সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা আপডেটিং আপনাদেরকে দিতে এসেছি, কারণ এখানে আমার চ্যানেলে যারা আছেন সবাই নিশ্চয়ই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা প্রোগ্রাম হোয়াটসঅ্যাপ, এটা নিশ্চয়ই কম বেশি সবাই ইউজ করেন। তো যারা কিছু কিছু ফোন আছে যেগুলোতে আপনার হোয়াটসঅ্যাপ পহেলা ফেব্রুয়ারি থেকে আপনার আপনি ব্যবহার করতে পারবেন না। সো এই কারণে আমার মনে হয় যে আপনার ফোনটা বা এই ভিডিওটা একটু আপনি যাচাই করে নিন, আর সাথে আপনার ফোনের মডেল প্লাস আপনি ভিডিওটা শেয়ারও করতে পারেন। খবর হচ্ছে the Indian express আর হচ্ছে ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে, যে আপনারা জানেন যে হোয়াটসঅ্যাপের নির্মাতা প্রতিষ্ঠান কিন্তু হচ্ছে আপনার ফেসবুক। এই মুহূর্তে ফেসবুকের এটা একটা সহযোগী প্রতিষ্ঠান বা তারা এটাতে ইউজ করে। তো হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার উইন্ডোজ ফোন যারা ইউজ করেন, অনেকে নিশ্চয়ই যারা উইন্ডোজ ফোন ইউজ করছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ওই ফোনে ব্যবহার করতে পারছেন না। হোয়াটসঅ্যাপের কিছু কারিগরি আপডেট করা হয়েছে, যার কারণে আপনার পহেলা ফেব্রুয়ারি থেকে যারা আইফোন ইউজ করেন, আইফোনের মধ্যে যাদের software Android system software system যেটা মনে হয় iOS seven iOS seven version যারা ইউজ করেন বা এর থেকে নিচের ভার্সনগুলো যারা ইউজ করেন, তারা পহেলা ফেব্রুয়ারি এই যে দুই হাজার বিশ থেকে আপনাদের ফোনের মধ্যে হোয়াটসঅ্যাপ সফটওয়্যারটা কাজ করবে না। তো আপনাকে যেটা করতে হবে, সেটিংসে গিয়ে আপনি সফটওয়্যার আপডেট করে নিতে হবে। আইফোনের এটা একটা পজিটিভ দিক আছে। আর যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, অনেকেই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, স্যামসাং ট্যামসাং আরও বিভিন্ন হাবিজাবি ফোন, তো যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তাদের ভার্সনটা থাকতে হবে two point three point seven. এই ভার্সন পর্যন্ত যারা আছেন তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন না। মানে আপনি যে ফোনটা চালাচ্ছেন সেটার সফটওয়্যার সিস্টেম আপনার two point three point seven version যারা ইউজ করছেন তারা এটা চালাতে পারবেন না, আর এটাকে আপডেটও করা যাবে না। আইফোনের একটা পজিটিভ দিক হচ্ছে যে কোনো সফটওয়্যার যখন তারা লঞ্চ করে সেটা আপনি সিস্টেমে গিয়ে সেটিংসে গিয়ে সেখানে একটা সফটওয়্যার আপডেট একটা অপশন থাকে। আর অ্যান্ড্রয়েড ফোনগুলোর ক্ষেত্রে two point three point seven আসলে কোন ফোনগুলো আমি এটা শিওর না, বাট আপনি হয়তো আপনার ফোনের এই যে কী বলা হয় যে অ্যাবাউট ফোনে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার যে সফটওয়্যার সিস্টেমটা রানিং হচ্ছে এটার ভার্সন কত, তো একটু চেক করে নেবেন। আর যদি পহেলা ফেব্রুয়ারি থেকে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে না পারেন, অনেকে আছেন ওগুলো বুঝবেন না, তবে যদি আপনার হোয়াটসঅ্যাপ কাজ না করে ফেব্রুয়ারির এক তারিখ থেকে, তাহলে আপনি আপনার ফোন চেঞ্জ করতে হবে। অ্যান্ড্রয়েড ফোন যারা চালান, আর আইফোন যারা চালান তারা এটা সফটওয়্যার আপডেট করলেই হবে। তো আমার মনে হয় এটা খুব জরুরি একটা মেসেজ, আর এটা শতভাগ নিশ্চিত the Indian express এবং ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই খবরটা। তো আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। আপনি যদি ইম্পর্টেন্ট মনে করেন তাহলে শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।